আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 36। এটা ভোটবাজার, ভোটবাজার থেকে 2 কিলোমিটার পশ্চিম দিকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা 40 ফিটের আরসিসি ঢালাই একটা রাস্তা। এই রাস্তা থেকে এই যে জমিটা আমি যেটা দেখাবো, আমি রাস্তার ভিউটা আগে নিয়ে নিচ্ছি। এই যে এটা ইন্ডাস্ট্রিয়াল জমি। কেউ যদি ইন্ডাস্ট্রিয়াল জমি কিনতে চান তাহলে এটা ফার্স্ট টাইম 117 ফিট মুখপাত দিয়ে এই জমিটা, এই যে যেই ল্যান্ডটা দেখতে পাচ্ছেন এটাই আমি ঢুকবো এখন। এটা হচ্ছে রাস্তা। এই রাস্তা থেকে ঠিক 110-15 ফিট রাস্তা, এখানে 115 ফিট, 115 ফিট ঢোকানো আছে। এই যে ল্যান্ডের মধ্যে আমি ঢুকতেছি এখন। যারা ইন্ডাস্ট্রিয়াল জমি কিনতে চান এবং হাউজিংয়ের জন্য কিনতে চান তারা এই জমিটা দেখতে পারেন। এটা ঢাকার পার্শ্ববর্তী এলাকা, ভোটবাজার। ভোটবাজার থেকে 2 কিলোমিটার পশ্চিম দিকে এই জমিটা। জমির পরিমাণ এখানে 25 বিঘা আছে, এখানে আরও বাড়াইতে পারবেন। যদি কেউ ইন্ডাস্ট্রিয়াল জমি কিনতে চান তাহলে এই জমিটা আপনারা দেখতে পারেন। এটা অত্যন্ত সুন্দর একটা জমি। জমির পরিমাণটা হচ্ছে 25 বিঘা। স্টার্টিং এ আপনি 25 বিঘা নিতে পারবেন। এনে একাধিক মালিক আছে, অনেক মালিক, একাধিক।
আমি রাস্তা দিকে যাচ্ছি, রাস্তাটা দেখাচ্ছি। এই যে বিদ্যুতের ব্যবস্থা আছে দেখেন, এই যে বিদ্যুৎ। রাস্তাটা অনেক প্রশস্ত, অনেক অনেক। এই যে দেখেন, আমি এই যে রাস্তার ভিউটা দেখাচ্ছি। আর এই মৌজার নাম হচ্ছে কাথরা মৌজা। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তার পাশ থেকে, আর এটা হচ্ছে জমি।